আপনি কি জানেন ভগবান শিবকে কেন Neelkanth বলা হয়? সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুররা অমৃত লাভের আশায় ক্ষীরসাগর মন্থন করতে থাকে। মন্থনের প্রথমে উত্থিত হয় ভয়ঙ্কর হালাহল বিষ, যার তীব্র উত্তাপে তিন লোক জ্বলতে শুরু করে। দেবতারা অসুররা কেউই এই বিষের ধারে কাছে যেতে পারত না। তারা ভয়ে চারিদিকে ছুটোছুটি করে এক পর্যায়ে কৈলাসে যায় ভগবান শিবের আশ্রয়ে। আর সবাই ভগবান শিবকে সৃষ্টিকে রক্ষা করার জন্য বলেন। ভগবান শিব ওই মুহূর্তেই দেরি না করে সৃষ্টির কল্যাণে তিনি সমস্ত হালাহল বিষ দুই হাত ভরে তুলে নিয়ে নিজের কণ্ঠে ধারণ করেন। যদি ওই মুহূর্তেই ভগবান শিব বিষ গিলে ফেলত, তাহলে সমগ্র সৃষ্টির বিনাশ হয়ে যেত। তাই শক্তিরূপী পার্বতী দেবী ভগবান শিবের গলা চেপে ধরেন, যেন তার সারা শরীরে বিষ ছড়িয়ে না যায়। আর তখনই ভগবান শিবের কণ্ঠে বিষ থেমে যাওয়ায় শিবের গলা নীল হয়ে যায়। আর সেই থেকেই ভগবান শিবকে Neelkanth নামে ডাকা হয়। শিবের এই আত্মত্যাগে দেবতা, ঋষি, মানুষ সবাই নতুন করে জীবন পান। আর সেই দিন থেকেই ভগবান শিবকে সৃষ্টির রক্ষক ও মঙ্গলকারী হিসেবে স্মরণ করা হয়। আপনি যদি একজন শিবের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব।